আসসালামু আলাইকুম, welcome to my kitchen and blog. সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটা রান্নার রেসিপি নিয়ে। খিচুড়ি রান্না করব মুরগির মাংস দিয়ে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি পোলাও চাল আর ডাল ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। দেখেন কেমন ঝরঝরে করে হয়ে গেছে। ধোয়ার পরে পানি জড়িয়ে নিতে হবে। এখানে মুরগির মাংস কেটে ধুয়ে নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। পরিমাণ মতো তেল দেওয়ার পরে গরম হয়ে যাওয়ার পরে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো হালকা একটু ভেজে নিতে হবে। পেঁয়াজের একটা কাঁচা গন্ধ থাকে, সেটা অনেকে পছন্দ করে না, তো এভাবে হালকা ভেজে নিলে পেঁয়াজের গন্ধটা চলে যায়। এখন আমি রসুন বাটা দিব দুই চামচ, সরি এক চামচ। আদা বাটা দিয়েছি এক চামচ, এলাচি, দারচিনি, তেজপাতা দিয়েছি। এবং এখন এগুলো একটু হালকা তেলে ভেজে নিব। মরিচের গুঁড়ো হাফ চামচ, গরম মশলা মিক্স মশলা দিয়েছি হাফ চামচ, জিরার গুঁড়ো এক চামচ, ধনিয়ার গুঁড়ো এক চামচ, পরিমাণ মতো পানি দিয়েছি। পানি দিয়ে এখন আমি ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিব। এখন পরিমাণ মতো লবণ দিয়েছি। লবণ লাগলে পরে দিব, আগে বেশি লবণ দিলে কাটা হয়ে যেতে পারে। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফালি করে। তো ভালোভাবে কষানো কষানো হয়ে গেছে আমার মশলাটা। এভাবে উপরে তেল বেশি উঠেছে। এখন আমি প্রথমে মাংসগুলো দিয়ে দিব। মাংস দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব মশলার সাথে। কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু মশলার সাথে মিশিয়ে দিতে হবে। মাংস থেকে পানি বের হয়ে গেছে, এই পানিতে মাংস কষানো হয়ে যাবে। কষানোর জন্য আমার আলাদা আলাদা কোনো পানি দেওয়া লাগবে না। আমার প্রিয় বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে যে কোনো নোটিফিকেশন চলে যাবে আপনাদের পেজে ভিডিও ছাড়ার পরে। মাংস কষানো হয়ে গেছে প্রায়, দেখেন এভাবে লাল লাল হয়ে গেছে, হয়ে উঠেছে, তেলও উপরে বেশি উঠেছে। তা আমি আরও কিছুক্ষণ নেড়েচেড়ে একটু কষিয়ে নিব। খিচুড়ি দিয়ে মাংস রান্না করলে আসলে অসাধারণ মজা, পোলাও চাল আর ডাল দিয়ে। এখন আমি ধুয়ে রাখা পোলাও চাল আর ডালগুলো দিয়ে দিব। এখন খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে।
খুবই মজাদার এই খিচুড়িটা মাংস দিয়ে আপনারা অবশ্যই ট্রাই করবেন। আমার প্রিয় বন্ধুরা, যারা নতুন আছেন, অনেক ভাই বোনেরা আছে রান্না করতে জানা না, তারা আমার এই ভিডিওটি ফলো করলে রান্না করতে পারবেন, যে কোনো কেউ রান্না করতে পারবে, খুবই সহজ। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি কিছুক্ষণ। পোলাও চাউল আমরা যেভাবে তেলে নেড়ে চেড়ে একটু ভেজে নিই, ঠিক সেভাবে একটু কিছুক্ষণ ভেজে নিতে হবে কষ্ট করে। মজাদার কিছু খেতে হলে অবশ্যই কষ্ট করতে হবে। এখন আমি পানি গরম করে রেখেছিলাম, সেখান থেকে পানি দিয়ে দিলাম। পরিমাণ মতো পানি দিব, যে পরিমাণে পানি লাগবে সেই পরিমাণে দিব। বেশি পানি দিলে খিচুড়িটা নরম হয়ে যাবে। আমার এখানে তিন পোট চালের পোলাও চাউল আর আড়াইশো গ্রাম মশারির ডাউল, তো সেই হিসাব করে আমি পানি দিয়েছি। পানিটা টেনে গেছে, আর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে খিচুড়ি হওয়ার জন্য। তা আমি আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ অপেক্ষা করব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। যেহেতু পানি টেনে গেছে, এখন আমি পাতিলের নিচেটা তাও বসিয়ে দিব। গরম ভাপে ভাপে বাকিটা হয়ে যাবে। শীতের দিনে ধোয়া ওঠা গরম গরম খিচুড়ি কার না খেতে ভালো লাগে, খুবই মজাদার খিচুড়ি। আমি প্রায় সময় এই খিচুড়ি রান্না করি, আমার পরিবারের সবাই খুব পছন্দ করে। তো হয়ে গেছে খিচুড়ি রান্না। আমি এখন উপর দিয়ে ধনিয়া পাতাগুলো দিয়ে দিব ফ্লেভারের জন্য। ধনিয়া পাতা দিয়ে খিচুড়ি রান্না করলে আসলে খুব ভালো লাগে। তা যদি হয় আবার শীতের দিনে ধনিয়া পাতাগুলো অসম্ভব ঘ্রাণ থাকে, খেতেও খুব মজা হয়। ধনিয়া পাতা দিয়ে আমি একটু নেড়ে দিব। তো হয়ে গেছে, আমি চুলার থেকে নামিয়ে ফেলেছি। এখন পরিবেশনের পালা, সবাই অপেক্ষা করতেছে কখন গরম গরম খিচুড়ি খাবে। যে পরিবেশন করলাম, কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে।
আয় তো।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।